গতকাল দুপুর চোদ্দশো তিরিশে যে খবর পেয়ে আমরা একে একে সাইজ সাইট এখানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের যে নয়টা আঠারোতে নিয়ন্ত্রণ হয় আমরা চার পনেরো মিনিট এটা সম্পূর্ণ অপন্না করেছি এখানে দেখবেন যে কার্গো ভিলেজের যেই কাস্টমস হাউজের অংশটুকু বিশেষ করে এক্সোন অংশ এবং তার সামনে যে অংশগুলো ছিল প্রতিটা জায়গাতে আসলে যেই ভাগ ভাগ করা ছিল প্রত্যেকটা ছোট ছোট করে অনেকগুলো অংশ আপনার স্টিলের তৈরি স্টিলের স্ট্রাকচার দিয়ে একতলা দোতলা পর্যন্ত আছে এখানে অনেক কম্পাসেবল ম্যাটেরিয়াল ছিল মানে হ্যাজার্ডার্স যে ম্যাটেরিয়াল লোডটা অনেক বেশি অকুপেন্সি লোডটা অনেক বেশি যেটার জন্য আর মানে আমাদের ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং কোনো তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতোই না এই ধরনের কোনো বিষয় আমরা এখানে পাইনি যার কারণে আমাদেরও বেগ পেতে হচ্ছে আমাদেরও তদন্ত করে বের করতে হবে বলে কখন কিভাবে এই কোনটা ধরে তা যাই হোক আমাদের নির্বাপন দিলেও যেহেতু এখানে স্টিল স্ট্রাকচারের ইস্যুটা অনেক বেশি এরা হিট অনেক অ্যাবজর্ব করেছে এবং হিট এখনও রিলিজ করছে হিট যেহেতু রিলিজ করছে তার সাথে তার অথবা অন্যান্য কিছু কম্পাসেবল ম্যাটেরিয়াল রয়ে গিয়েছে এই জন্য ধোঁয়া কিছুটা দেখতে পাচ্ছেন তবে ভয়ের কোনো কারণ নাই কোনো ফ্লেম নাই আর ফ্লেম যদি হয়ও তাহলে আমাদের চারটা ইউনিট এখানে অবস্থান করবে টিল যতক্ষণ পর্যন্ত আপনার এই ধোঁয়াগুলো থাকবে তা আশা করছি যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই বিধায় আমরা এটা নির্বাপন ঘোষণা করছি

আর হচ্ছে এটা যেটা বললাম যে কেন এত সময় লাগলো সময় লাগার কারণটা বললাম আর কি যে ছোটো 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 কম্পার্টমেন্ট আপনারা গেলে হয়তো মানে যখন দেখবেন তখন হয়তো বুঝতে পারবেন তদন্তের পরে জানা যাবে বিষয়টা তবে এটা মানে খুব ছোটো ছোটো মানে ঘরের মতো করে ভিতরে এরকম ভাগ করা বিভিন্ন মানে ভাগ করার কারণেই এটা হয়তো ভিতরে কেটে কেটে ঢুকতে হয়েছে আমাদের এই স্টিলগুলো কেটে ঢুকাটা একটা বড় কষ্টসাধ্য বিষয় ছিল এটা একটা ঝুঁকিও ছিল আমাদের এই চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পেরেছি এবং সময় লেগেছে এই কারণে আমাদের প্রথম দিকে যেহেতু আমরা যদি ভিতরে ঢুকতে পারতাম মানে সিস্টেমেটিক যে প্রসেসটা থাকে সাধারণত এক্সিট রুট আপনার এক্সকেপ রুট এইগুলো এখানে কম ছিল এবং এটা খুবই স্টোরটা খুবই আপনার কনজাস্টেড মানে কী বলবো মানে জায়গাটা খুবই ন্যারো যার কারণে এত কনফাইন্ড স্পেসে আমাদের ফায়ার ফাইটিংয়ে একটু সময় লেগেছে আর কি কনফাইন্ড স্পেস এবং অনেকগুলো কম্পাসেবল ম্যাটেরিয়াল সব কিছু মিলিয়ে আমাদেরকে এই সকাল থেকে আপনারা হয়তো দেখে থাকবেন যে এটাকে বিভিন্ন ফায়ার হুক দিয়ে উল্টায় পাল্টায় তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নির্বাপন করা হয়েছে সময় লেগেছে এই জন্য

সেটি আসলে কি কি পেয়েছে তাদেরকে নির্বাপন যে ব্যবস্থা সেটি সক্রিয় ছিল কিনা এখানে ফায়ার হাইড্রেড থাকার কথা নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকার কথা আন্তর্জাতিক সাধারণ নির্মাণ সেটি আপনারা পেয়েছেন আপনার ধারণাটা একটু ভুল আছে আপনার তথ্যটা একটু ভুল আছে আমি সঠিক করে দিচ্ছি এখানে যে ফায়ার ফাইটিং সিস্টেমটা আছে এটা ইন্টারন্যাশনাল মানে অপারেশনাল মানে এটাকে অপারেশন করার জন্য যে যে কার্যক্রম করার কথা সেটার জন্য আপনার ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে এটা বেবি রয়েছে আর ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স রাষ্ট্রীয় একটা সংস্থা যার কাজ সব জায়গায় বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোন পয়েন্টে সে কাজ করতে পারে এখানে আসা থাকার কথা না থাকার কথা না এই ধরনের কোন রুলস রেগুলেশন অথবা কোন জায়গায় কোথাও লেখা নেই পরের ইনফরমেশন আর আপনাদের সবার যে একটা জিজ্ঞাসা যে ঢুকতে দেরি হয়েছে কি বাধা দিয়েছে এই ধরনের কোন কার্যক্রম অথবা কথাবার্তা অথবা কোনো কিছুই তো আমাদের কোনো তরফ থেকে আমরা পাইনি আমি জানি না যে আমরা বুঝতে পারছি না যে আপনাদের বারংবার এই কোশ্চেন আসে আমাদের আমরা আবারও খোলাখুলি বলছি পার সার্ভিস সঠিক টাইমেই যেভাবে স্বাভাবিক গতিতে অন্য জায়গায় যায় সেইভাবে স্বাভাবিক মানে যে যে গতি আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যে যে জায়গায় স্পটে আসার কথা আমরা সেইভাবে এসেছি এবং এখানে কেউ বাধা দেয়নি অথবা কেউ বিলম্ব করাই নাই তদন্ত করে দেখতে হবে কাজ করেছে ভবনটি কি এখন ঝুঁকিপূর্ণ আরেকটা বিষয় করবেন যে অগ্নিকাণ্ড শুক্রপাত সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিষয় জানতে পেরেছেন কিনা সূত্রপাত কিভাবে হয়েছে এটা আমরা এখন দেখতেছি আমাদের অলরেডি তদন্ত কমিটি গঠন হয়েছে এটা আমাদের প্রাথমিক রিপোর্ট যে নির্বাচনের পরে সাধারণত হয় এবং তদন্ত কমিটিটাও তারপর করি আর এটার জন্য আমাদের একটু সময় দিতে হবে আমরা একটু দেখে তারপরে আমরা বাছাই বাছাই করে তদন্ত করে বলতে পারবো সূত্রপাত আর একটা যেটা জিজ্ঞেস করেছিলেন যে স্ট্রাকচারটা ততটুকু ঝুঁকি এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ কারণ এখানে যেহেতু টেম্পারেচার অনেক হাই ছিল আপনার দুই দিন প্রায় আজকে দিয়ে দুই দিন হচ্ছে বলা যায় একদিন প্লাস দেড় দিন পার হয়ে গেছে এত টেম্পারেচারের কোনো কিছু সাধারণত কনস্ট্রাকশন ধরে রাখতে পারে না এই জন্য আমরা ভিতরে দেখেছি বেশ ফাটল ধরেছে কলামেও ফাটল ধরেছে এটা অবশ্যই ঝুঁকিপূর্ণ তবে অতটা ঝুঁকি নয় আমরা যেহেতু কাজ করছি বেশি ঝুঁকিপূর্ণ হলে আমরা হয়তো ভিতরে ঢুকতাম না এখন তবে এটা ঝুঁকিপূর্ণ হালকা রয়েছে এবং আমি আশা করবো যে কতটা প্রভাব ছিল এটা ছিল বিভিন্ন এটা যেহেতু এখন এখানকার আপনারা কি মনে হয় পরিবেশের উপর কোন প্রভাব পড়বে এই ঘটনায় এটা কিছুটা কম কারণ এখানে যেটা হয়েছে কেমিক্যাল বলতে যেটা আমরা বুঝি মানে এটা কেমিক্যাল এজেন্ট তৈরি হয়েছে মানে পুরার পরে আবার বাই প্রোডাক্ট আর এজেন্ট তৈরি হয়েছে এইভাবে কিছু কেমিক্যালের উপস্থিতি থাকতে পারে কারণ এখানে যে ওষুধ রয়েছে এখানে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে যেগুলো বাই প্রোডাক্ট পরবর্তীতে কেমিক্যাল এজেন্টে পরিণত হয়েছে সুতরাং কিছুটা পরিবেশের গুরুত্ব অবশ্যই থাকে তবে এতটা নয় যে আমরা বিশ্বাস করতে পারছি না অথবা বাতাসে আমরা চেক করে যে

গাড়ি আমাদের যে ইউনিট চারটা থাকবে এখানে মানে ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা এখন নির্বাপন ঘোষণা করা হয়েছে চারটা পঞ্চান্ন মিনিট ধন্যবাদ সবাই